হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া, তোমরা দেখছো সুপ্রিয়া লাইফস্টাইল। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের আমি শুরু করছি আজকের রান্না। আমি রান্না করব আজকে আমি রান্না করব সোমরাই মাছের ঝাল বা মৃগেল মাছ বলে, আমাদের এখানে সোমরাই মাছ বলে, তাই আমি এটাকে সোমরাই মাছ বললাম। আর চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি। আমি মাছগুলোকে অল্প করে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর এখন আমি একটু সামান্য নুন সামান্য হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব, একে একে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দেবো একটু আদা বাটা। এখন দিয়ে দিয়েছি একটু আদা বাটা, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি চচ্চড়ির জন্য আর একটা কড়া বসিয়ে কড়াতে তেল দিলাম, দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চচ্চড়ির জন্য আমি হালকা তেল দিয়ে কড়াইতে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটলেই নামিয়ে নেব। হয়ে গেছে। আর এদিকে আমার চচ্চড়িও হয়ে গেছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো।